আমা বাবা আমার বাবা তো এখন اكو কি জানি হচ্ছে এখন আবার নাকি হ্যাঁ কি জানি হচ্ছে আগে মা কত কি হচ্ছে দেখি ও কি দেখতেছি আমরা হ্যাঁ তো কি হচ্ছে আজকে এটা জানি না দেখি বাবা আর কি কি বানায় আমরা দেখতেছি আমি তো বলতে পারতেছি না কখন থেকে এরকম হচ্ছে হঠাৎ করে যখন বারান্দায় এসে দেখি যে এরকম কিছু একটা আকাশের মধ্যে পরে হঠাৎ দেখে বলতে পারতেছি না আ পানি লাগবে পানি পানি লাগবে পানি সব কিন্তু আইসা আচ্ছা এই যে সুন্দর করে যে এরকম হচ্ছে আমরা কেউ কি জানতাম সেটা কেউ জানতাম না হঠাৎ করে এরকম আয়োজন দেখতেছি কোথাও এরকম কোনো আসলে ঘোষণা দেখিনি এই যে এই জালটা এখনও শেষ হয়নি এখনো শেষ হয়নি শেষ হয়নি শেষ হয়নি এটা কি হ্যাঁ আগেরটা বোঝা গেল মুগ বোঝাচ্ছে এখন আবার কাকে তৈরি করবে দেখি

আমি দৌড়ে লাভ যে ভিডিওটা করে আপনাদেরকে দেখাবো এখন কি তৈরি হচ্ছে চলেন দেখি উনিশশো একাত্তর আমাদের মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর গড দুই হাজার চব্বিশ থেকে উনিশশো একাত্তর দুইটাই যুদ্ধের মতন দুইটাই যুদ্ধ মুক্তিযুদ্ধ এটা দুই হাজার চব্বিশ

আমি আমার বারান্দা থেকে ভিডিওটা করতেছি একদম আকাশের ভিতরেছি স্বপ্ন দেখছি নাকি দেখতেছি মনে হয় সত্যি দেখতেছি না বাবা এখন কি তৈরি হবে আহ মিশে গেল নাকি ও ফর বুঝতে পারলাম আজকে ফিলিস্তিনের উপরে জন্য যে উদ্বেগ নেওয়া হয়েছিল সেটারই অংশ বেশি সেটা পেয়ার ফর ফিলিস্তাইন আমাদের আসলে দোয়া করা ছাড়া আর কোনো কিছুই করার নাই হ্যাঁ বাবা আমার কথা শুনো বলো যে মানে যে ভূগোল আছে লেখা ছিল না ওখানে আমি জানলাম যে ওখানে লেখা ছিল আছে ইন্ডিয়ান থেকে এখন বাংলাদেশ এখন অনেক দ্বিতীয় হুম এখন কি তৈরি হচ্ছে দেখি তো বাবা হ্যাঁ কি মিশে যাবে দেখা যাক আমরা ওয়েট করতেছি এখন কি তৈরি হবে ওয়াও

আকুন আল্লাহ দেখেন কি একটা সুন্দর মন হচ্ছে অনেকগুলো তার সংশোধন পুরোপুরি এটা কি হচ্ছে এটা কি হচ্ছে গ্রিন কি কি হচ্ছে দাও কি টুনি হচ্ছে এখন কি টুনি হবে এখন যাচ্ছে

এটা কি শেষ হয়ে গেল ও দেখো সব লাইট জ্বলে গেছে ও তাহলে মনে হয় শেষ হয়ে গেছে আচ্ছা তো ভালো থাকেন অনেক কিছু দেখলাম আজকে আবার কথা হবে ইনশাআল্লাহ আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা এবং আমাদের পেজে থাকলে ফলো দিয়ে দিবেন আল্লাহ হাফিজ সবাইকে আসসালামু আলাইকুম